কোথায় যাচ্ছিস? হ্যাঁ, সারাদিন দৌড়িয়ে বেড়াচ্ছে, সারাদিন দৌড়িয়ে বেড়াচ্ছে। আরেকটা কোথায়? আবার চলে গেলি? সোনা ভালো, তুমি ভালো, তুমি ভালো। বেবিরা খুব দুষ্টু হয়েছে। এই যে দুষ্টুমির আর শেষ নেই, কোনো কিছু আর রাখছে না ঘরে, সব কিছু ভেঙে ছিঁড়ে এক একার করছে। তুমি ভালো, তুমি তুমি খাও, তুমি সোনা, তুমি অনেক ভালো। আমার মিনিটাও ভালো, অনেক জ্বালায় না মিনি? বেবিরা অনেক জ্বালায়। মিনি, মিনি তাকা, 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 কোথায় ওই দুষ্টু দুটো কোথায়? আয় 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 আয়, আবার চলে গেল ওইদিকে। আয়, এইদিকে আয়।